হরি বল হরি বল। শ্রী শ্রী হরিলীলামৃত আবির্ভাব খণ্ড, শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ রচনার ইতিবৃত্ত। যুগে যুগে করে প্রভু ভুবার হরণ, দুষ্কৃতি বিনাশ আর ধর্ম সংস্থাপন। গৌরাঙ্গের প্রেমবানে ধরা ডুবে যায়, সেই প্রেম শুষ্ক হলো কলির মায়ায়। রক্ষিতে ধরার জীবে প্রেম পারাবার, শ্রীনিবাস রূপে জন্ম লইল খেতর। দুরন্ত কলির মায়া প্রকৃতি সহায়ে, ভাঙিল প্রেমের হাট কুস্রোত বহায়ে। বারে বারে অবতারে নাহি প্রয়োজন, শ্রীহরি ঠাকুর তাই পূর্ণ সনাতন। অনন্ত অশেষ ঢেউ লীলার কাহিনী, অলক্ষিতে চলে হয়ে অন্তর বাহিনী। এখনো এমন নিগূঢ় লীলা প্রচার কারণে, প্রভু ভক্ত দশরথ ভাবে মনে মনে। মহাভাগ মৃত্যুঞ্জয় গোস্বামী সুজন, তার কাছে দশরথ জানায় ও মনন। মৃত্যুঞ্জয় বলে সাধু কথা বটে ভালো, লিখিবার ব্যক্তি ভিন্ন এ চিন্তা বিফল। দশরথ বলে শোনো দাদা মৃত্যুঞ্জয়, তব শিষ্য তারকেরে মোর মনে লয়। উভয়ে যুক্তি করে তারকেরে কয়, প্রভুর লীলা গ্রন্থ লিখে দিতে হয়। ভয়ার্ত তারক বলে কার্য অসম্ভব, আমা হতে ইহা কবু নহে তো সম্ভব। বরদানি দুই প্রভু জোর করি কয়, লীলা খেলা তোর দ্বারা হইবে নিশ্চয়। উভয় সংকটে পড়ি তারক রসনা, আরম্ভিল লীলা গীতি করিতে রচনা। কিছু অংশ লেখা হলে দুই মহাশয়, মহাপ্রভু হরিচাঁদে পড়িয়া শোনায়। মহাপ্রভু ডেকে বলে শুনো মৃত্যুঞ্জয়, লীলা গীতি লেখা এবে উচিত না হয়। এখানে এই স্পেলিং মিস্টেক, মানে শব্দ কিছু কিছু ভুল লেখা রয়েছে। যেমন এখানে লেখা রয়েছে লীলাগীতি লেখা এসে উচিত না হয়, এসে না, এখানে এবে মানে এখন, এখন উচিত না হয়, হলো প্রিন্টিং মিস্টেক। ক্ষান্ত কর লেখা লেখি বাহ্য সমাচার, অন্তরের মাঝে রাখো আসন আমার। মৃত্যুঞ্জয় বলে প্রভু জীবের কারণ, মহাপ্রভু বলে জানো এ কর্মে পুরস্কার। এখানে আবার ভুল হচ্ছে। ক্ষান্ত কর লেখালেখি বাহ্য সমাচার, অন্তরের মাঝে রাখো আসন আমার। মহাপ্রভু বলে জানো এ কর্মে পুরস্কার, কুষ্ঠ ব্যাধি হবে চেষ্টা করিলে আবার। মৃত্যুঞ্জয় কাঁদি বলে ওহে জগন্নাথ, অনন্ত কৃপায় তব কোটি দণ্ডবৎ। হীন কর্ম ফলে দেহে ব্যাধি জন্মে কত, শ্রেষ্ঠ কর্ম লাগি দেহ নহে নিয়োজিত। তোমারও লীলার কথা শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ, জন্ম সার্থক হবে যদি হয় কুষ্ঠ। পরম আনন্দ ভরে স্বামী মৃত্যুঞ্জয়, লীলার রচনা কার্য করিবারে কয়। হেনকালে দৈবযোগী লীলা গ্রন্থ খানি, আপনি হরিয়ালন দেবী বিনা পানি। লীলা গীতি লেখা ক্ষান্ত করিয়ে সময়, কিছুকাল পরে দেবী স্বপ্ন যোগে কয়। অসময় বলি আমি প্রভু আজ্ঞামতে, লয়েছিনু লীলা গীতি তব অসাক্ষাতে। এবে বটে সুসময় নাহি কর দেরি, প্রচার কর লীলা অমৃত লহরী। স্বপ্নের বৃত্তান্ত কহি মৃত্যুঞ্জয় ঠাঁই, মৃত্যুঞ্জয় বলে বাছাই আর ভয় নাই। মৃত্যুঞ্জয় দশরথ পুনঃ দুই জনা, বলিলেন লীলামৃত করিতে রচনা। প্রভুর এশেষ লীলা প্রেম ভক্তিদান, রচনা করহ শীঘ্র লীলার প্রধান। চরণ ধরিয়া তবে বলিল তারক, স্বীকার করিনু আমি তোমারও সেবক। প্রতিদিন অভাজন আমি মূঢ়মতি, এ লীলা বর্ণিতে মম না হবে শক্তি। একে আমি দীনহীন অক্ষম জঘন্য, আমার এ লেখা ভবে কে করিবে মান্য। হরিবল হরিবল। দুই প্রভু বলে হরি চাঁদে রেখে ভক্তি, লিখিতে আরম্ভ করো হবে তোর শক্তি। বিশ্বাস না করিস মোদের কথা ধর, লিখিতে পারিবি গ্রন্থ তোরে দিন উবর। মৃত্যুঞ্জয় বলে তুমি শুনো মোর সোনা, উপাধি দিয়াছে তোরে তারক রসনা।
দশরথ বলে বাক্য লঙ্ঘিও নায়া, মৃত্যুঞ্জয় দিল বর আমারও সে বর। আমার রচিত গান আছে তোর শোনা, তাতে পদ গাথায় আছে তারক রসনা। নিচজন বলে ভেবে হইলি ব্যাকুল, কাদা জল বিনে কোথা ফুটে পদ্ম ফুল। হরি বল। মনে হইল বিশ্বামিত্র গাধির নন্দন, মেনকার সঙ্গে তার হইল মিলন। তাতে জন্মে কন্যা শকুন্তলা নাম ধরে, কুরু পাণ্ডবের আদি ব্যক্ত এ সংসারে। হরিণীর গর্ভে জন্মে ঋষ্যশৃঙ্গ মুনি, যার যজ্ঞে চরু জন্মে রামায়ণে শুনি। লোমপাদ রাজার রাজ্যে অনাবৃষ্টি ছিল, মুনি আগমনে শেষে ইন্দ্র বর্ষিল। অযোধ্যায় এসে সেই মুনি যজ্ঞ করে, চরু খেয়ে তিন রাজ রানী গর্ভ ধরে। সেই গর্ভে হইলেন রাময় অবতার, যথা তথা জন্ম কিন্তু কর্মধর সার। ব্রহ্মার ঔষরে ঔরসে তিলোত্তমার উদরে, বেশ্যাপুত্র বশিষ্ঠ সে ব্যক্ত চরাচরে। যোগ বশিষ্ঠ রামায়ণ যোগে বসি করে, ব্যাসমুনি জন্মে মৎস্যগন্ধার উদরে। চারিবেদ চৌদ্দ শাস্ত্র আঠারো পুরাণ, বেদব্যাসকৃত জীববাসনা পূরণ। কৃষ্ণদাস কবিরাজ লিখেছে আপনি, সক্তাবেশ অবতার পৃথু ব্যাস মুনি। তোর কেন ভয় হয় করিতে রচনা, তোর জন্যে তপস্যা করিব দুই জনা। যার কর্ম সেই করাইবে তোরে দিয়া, রচনা করো গ্রন্থ তাহারে ভাবিয়া। দেখছো কত বড় কথা বলছে, যার কর্ম হ্যাঁ সে করাইবে তোরে দিয়া। তাহলে এই যে জগৎ সংসারে যে আমরা যে এত দুশ্চিন্তা করি, এত চিন্তা ভাবনা করি না, তিনি যাকে দিয়ে যা করাবার পরমপিতা শ্রীহরি তাকে দিয়ে তাই করিয়ে নেন। হুম তাই বলছেন, যার কর্ম সেই করাইবে তোরে দিয়া, রচনা করো গ্রন্থ তাহারে ভাবিয়া। এইভাবে কতদিন গত হয়ে গেল, পারিব না ভেবে গ্রন্থ লেখা নাহি হলো। একদিন দৈবযোগে নিশি অবসানে, গোসাইগুলোকে সে দেখায় স্বপনে। নরহরি রূপ ধরি বুকে হাঁটু দিয়া, বক্ষস্থলে দিল হস্ত নখ বাদাইয়া। বলে তোর নখে চিরি করি খান খান, নইলে শ্রী শ্রী হরি লীলামৃত পুথিয়ান। এখানে একটা কথা মনে পড়ে গেছে, এই কয়দিন আগে ওটা কোথায় ঘটলো, গুজরাটে একটা প্লেন আসে, ওই
হুম।
ইসের ঘরে স্কুলের পরে পড়ল।
স্কুলের বিদেশে প্রতিষ্ঠা।
না, স্কুলের পরে করছে এটা বাংলাদেশে, এই বাচ্চাদের স্কুলে যাই পড়ছে,
হ্যাঁ,
হ্যাঁ,
এটা বাংলাদেশে। আর ওই আর একটা ওই প্লেনটা ওই উঠবার সময়
সেই সময় যে আগুন ধরে গেছে।
আগুন ধরে গেছে।
হ্যাঁ ওই পড়ে
হ্যাঁ হ্যাঁ, ওটাও,
হ্যাঁ, আগুন ধরে গেছে, পড়ে
গেছে।
হ্যাঁ ওটাও দেখছি ফেসবুকে।
পুড়িয়ে নিচে পড়ে গেছে।
তাহলে দেখছো, তাহলে ওই প্লেনে যারা যায় কত রকম চিন্তা ভাবনা নিয়ে এইটা করবে সেইটা করবে, হ্যাঁ চিন্তা ভাবনা নিয়ে বাড়িতে বেরোইছিল না, কত আত্মীয় স্বজন পরিজন যার যার আপন মানুষ তার চিন্তায়, হ্যাঁ প্রতীক্ষায় ছিল।
হ্যাঁ হ্যাঁ
তাহলে দেখো বাড়ি তারা ফিরতে পারেনি, মারা গেল। তাহলে এইখানে বাংলাদেশে দেখো একটা স্কুল, স্কুলে ওই যে সেনাবাহিনীদের ট্রেনিং এর যে বিমান উড়াইতে যাইয়ে একটা বাচ্চাদের স্কুলে যেয়ে পড়ে গেল।
কত বাচ্চা যায়।
হ্যাঁ।
তাহলে বাচ্চাগুলোকে মানুষ করবার জন্য তার বাবা মা কত কষ্ট করছে, ছেলে মেয়েদের মানুষ করবে, হ্যাঁ তারপরে তাদের বড় করবে, কত আর আশা ভরসা থাকে সন্তানদের প্রতি। তাহলে দেখো সেই বাচ্চাগুলো আর বাড়িতে ফিরতে পারলো না। তাহলে এই জগৎ সংসারে পরমপিতা যে কয়দিন যাকে রাখবে তাকে সেই কয়দিনই থাকতে হবে। হুম, তো এই জন্য সবসময় কি করতে, ঈশ্বরের শরণাগতি হয়ে থাকতে হয়। এই যে তোমরা এত ব্যস্ত হয়ে গেছো যে বাড়ি যেয়ে আমার কাজ করতে হবে, মালা করতে হবে, হ্যাঁ তাহলে এগুলো সব একদম কল্পনার বাইরে চলে যাবে। কাজ করতে হবে, কিন্তু কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে সাধুসঙ্গ করা অবশ্য কর্তব্য। এই সাধুসঙ্গ কেন প্রয়োজন? সাধুসঙ্গ নিজের জন্য প্রয়োজন। হ্যাঁ, যে আমি জগৎ সংসারে এসেছি, আমার প্রকৃত কর্মটা কি? আমি তো আবার একটা জগৎ থেকে চলে যেতে হবে। আমার সঙ্গে তো এই এত আত্মীয় স্বজন পরিজন বন্ধু বান্ধব যাই কিছু বলো, হ্যাঁ পরিবারের লোকজন কেউ সঙ্গে যাবে না। আমি একা এসেছি জগৎ সংসারে, আমার একার পথ আমাকে নিজেকে একাই তৈরি করে যেতে হবে। তো যে কটা দিন বাঁচি তার মাঝে মাঝে না একটু সাধু সঙ্গ করে নিজেকে, নিজের জায়গাটাকে একটু পরিষ্কার করতে হয়। ভালো কথা শুনবার মতো জায়গা একমাত্র সাধু সঙ্গ। আর না হলে জগতে দেখো কত সঙ্গ আছে, হ্যাঁ মানুষের মন বিচলিত হয়ে পড়ে, কি করবে কি না করবে দিশেহারা হয়ে যায়। তো এখানে বলছে, একটু আগে ঠাকুর কি বলল, চিন্তা করো না, যাকে দিয়ে করাবার তাকে দিয়ে প্রভু করিয়ে নেবেন। তা যাই হোক, এখানে কি বললেন যে একদিন দৈবযোগে নিশি অবসানে গোসাই গোলক এসে দেখায় স্বপনে, নরহরি রূপ ধরি বুকে হাঁটু দিয়া বক্ষস্থলে দিল হস্ত নখ বাঁধাইয়া, বলে তোরে নখে চিরি করি খান খান, নইলে শ্রী শ্রী হরি লীলামৃত পুথিয়ান। মৃত্যুঞ্জয় দশরথ দশ দশরথ দশরথ বর দিয়াছিল, চতুর্বিংশ বর্ষ এই গত হয়ে গেল। পুঁথি যদি না লিখিব তোর রক্ষা নাই, পুস্তক লিখিস যদি ছেড়ে দিয়ে যাই। স্বীকার করিনু আমি লিখিব পুস্তক, কেমন লিখিব আমি মূর্খ অপারগ। হরিবল। শুনিয়া গোস্বামী অতি ক্রোধভরে কয়, তুই মূর্খ প্রভুর লীলা তো মূর্খ নয়। গোস্বামী বলেন, বেটা বুঝে দেখো সূক্ষ্ম, তুই মূর্খ মহতের বর নহে মূর্খ। উপাধি দিয়াছে তোরে তার উপর রসনা, উপাধি দিয়াছে তোরে রসনা বলিয়া, এতদিন পরে তাহা গিয়াছে ফলিয়া। কবি গাও কবি আল পণ্ডিত সমাজ, উপাধি দিয়াছে তোরে কবি রসরাজ। হরিবংশে হরিপুত্র গুরুচাঁদ যিনি, তিনি যেন উপাধি প্রেমিক শিরোমণি। ডাক্তার উপেন্দ্রনাথ বহু গুণে গুণী, তিনি যেন উপাধি তিনি দেন উপাধি সরকার চূড়ামণি। ইতিনার ভট্টাচার্য পাড়া হয় গান, সুকবি বলিয়া তোরে দিয়াছে আখ্যান। রজত মন্ড মেডেলে সেই উপাধি লিখিয়া, তোমার গলায় সবে দিল ঝুলাইয়া। কেন বলো আমি নাহি জানি ব্যাকরণ, এখন সাহস ভরে লিখিতে দে মন। যে লেখা যে পড়া যেন তাহাই উঘরিয়া, দেশ ভাষা মতে দাও পুস্তক রচিয়া। যুবা বুড়া সবে যাতে বুঝিবারে পারে, সেই মত লিখে দাও আমাদেরও বরে। স্বপনেতে কেহ যদি কেহ যদি পুঁথি করে দান, সে যেন পণ্ডিত হয় পুরাণে প্রমাণ। বিরজা নামেতে মধু কানের ভগিনী, স্বপনেতে পুঁথি তোরে দিল আমি জানি। একদিন স্বপনে সাপের পা দেখিলি, সে সব বৃত্তান্ত বাছা কেন ভুলে গেলি। স্বপনেতে এক নারী ঢাকার শহরে, হরিচাঁদ স্তবষ্টক দিয়াছিল তোরে। তোর লেখা স্তব তোরে সেই নারী দিল, সেই স্বপ্ন কেন বাছা তোর ভুল হলো। ওরে বৎস শোনো তোর জন্ম বিবরণ, তুই যে জন্মিলি তোর পিতারও সাধন। দেখেছিস বাল্যকালে তোর খুল্লতার, জন্ময় অন্ধ নাম তার ছিল শম্ভুনাথ। তোর জন্ম বিবরণ তোর মনে নাই, মৌখিক শুনিলি তোর পিসিমার ঠাই। তোর পিতা কাশীনাথ ছিল কালী ভক্ত, শক্তি আরাধিত কালীপদে অনুরক্ত।
অপুত্রক ছিল বংশে পুত্র না জন্মিল, বংশ রক্ষা হেতু দুর্গা বলিয়া কাঁদিল। বটপত্রে লক্ষ্য দুর্গা নাম লিখে পড়ে, সপ্তাহ পর্যন্ত শিব সস্তায়ন করে। আচার্য ফকির চাঁদ করে সস্তায়ন, সস্তায়ন করি বলে জন্মিবে নন্দন। স্বর্ণময়ী দশভুজা মূর্তি গঠিলয়, পূজা করিলেন শুভ নবমী সময়। শ্রী নবকুমার শর্মা পুরোহিত এসে পূজা করে জগদ্ধাত্রী পূজার দিবসে। সপ্তাহ পর্যন্ত চণ্ডী করিল পঠন, অষ্টম দিবসে দিল ব্রাহ্মণ ভোজন। নবমী দিবসে পূজা কইল ভবানীর, তব পিতা বুক চিরে দিলেন রুধির। মাঘ শিষ্য অমাবস্যা শনিবার দিনে তোমার মাতা প্রসব করিল শুভক্ষণে। নামকরণেতে নাম রাখিল তারক, আচার্য বলিল পুত্র হইবে রচক। এই যে তারক গোসাইকে তার পিতা মাতা দেখছো কত সাধন ভজন করে তারপরে নিয়ে আসছে। হ্যাঁ, আর যে আচার্য ছিলেন সেই সময় তারকের পিতা মাতাকে, তারক গোসাইয়ের পিতা মাতাকে আশীর্বাদ করলেন যে তোমার যে পুত্র, এই পুত্র একজন রচক হবে, মানে রচনা করবে মহাকাব্য গ্রন্থ। হ্যাঁ, শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ, ঠাকুরের যে লীলাগীতি, এই লীলাগীতি, এই মহামূল্যবান মূল্যবান যে এই যে শ্রী শ্রী হরিলীলামৃত ভগবত গ্রন্থ তারক গোসাইয়ের দ্বারা লেখা হবে, সেটা ওই তারকের ওই যে তারকের দর্শন করেই বলে দিয়েছিলেন আচার্যদেব। যে নারী স্তবষ্টক দিলেন তোমায়, সেই শক্তি দিবে শক্তি রচনা সময়। যে কথা লিখিতে সন্দেহ হইবে তব, সেও শক্তি দিবে তোরে আমি শক্তি দিব। যে সময় জীবনান্ত হইল আমার, কোলের পরি ধরেছিলি মম কলেবর। পরিচিত গুরুচাঁদ এই আজ্ঞা অনুসারে রচনা করহ শীঘ্র নির্ভয় অন্তরে। পূর্বেতে যত মুনিগণ করিতেন ধ্যান, এবে সেই ধ্যানে হয় জ্ঞানেতে বিজ্ঞান। পঙ্গুজন লঙ্ঘে গুরি বোবা কথা কয়, অন্ধজন চক্ষে দেখে মহত কৃপায়। বাজি কর ছায়া বাজি দেখায় বিপুল, না চাইতে পারে তারা কাষ্ঠেরও পুতুল। গোস্বামী লোচন দশরথ মৃত্যুঞ্জয়, পুত্র তুই কাষ্ঠ পুত্তলিকা তেমনই না চায়। এই যে তারক গোসাইয়ের পেছনে লোচন গোস্বামী, দশরথ, মৃত্যুঞ্জয় সবাই তাকে আশীর্বাদ করেছে যাতে ঠাকুরের এই লীলামৃত গ্রন্থ যেন সুন্দরভাবে রচনা করতে পারে ভবিষ্যতের ভক্তরা। হ্যাঁ, আজ থেকে কত বছর আগে এই লীলামৃত লিখেছেন তারক গোসাই, আর আজকে দেখো সেই সময় লিখেছেন বলে আজকে আমরা এই গ্রন্থখানা কত সুন্দরভাবে ঠাকুরের লীলা জানতে পারছি, পড়তে পারছি।
না লিখতে আমরা জানতাম
হ্যাঁ, না লিখলে আমরা জানতেও পারতাম না ঠাকুর কি কি লীলা করেছে, তাই না?
তা কিভাবে লেখাইছে, লেখবে না মোটে।
তাই হুম তাই এই যে লোচন, দশরথ এবং মৃত্যুঞ্জয়, তারা কি করলো?
তারপরে
আশীর্বাদ করলো তারক গোসাইকে এবং সেই মতো লিখে দিলেন। তাই বলছেন,
হীরামন তো যাইয়ে বুকে কইতে ওষুধ লিখবি।
বলো।
করিতে না জানে আমি কি খেলা খেলাই, খেরুবিনে সে খেলা বুঝিতে সাধ্য নাই। মাঝে মাঝে না কিছু কিছু জায়গায় শব্দ মানে ভুল মানে প্রিন্টিং আছে।
তিনটা ভুল করেছি।
হ্যাঁ, তো এগুলো একটু ঠাকুর বাড়ি থেকে যদি ঠিক করে দেয়, আমি সোমা মায়ের কাছে প্রার্থনা করি আপনি একটু দেখে এগুলো ঠিক করবেন। হরিবল। মৃত্যুঞ্জয় দশরথ আর মহানন্দ, তোরে করে ফেলা ফেলি তাদের ওই আনন্দ। শীঘ্র করে লেখো মোর প্রভুর মহিমে, লেখা লেখো যাহা তোর উঠিবে কলমে। যা দেখিস যা শুনিস তাহা তো লিখিবি, না দেখিলি না শুনিলি কেমনে পারিবি। কোনঠায় লিখিতে হইলে কিছু সন্দেহ, আরো পে দেখিবি হরিচরণ অরবিন্দ। অজ্ঞান অবিদ্যা নাশ হবে প্রেমানন্দ, হৃদয় আসিয়া লেখাইবে হরিচন্দ্র। এভাবে গোলকচন্দ্র সদায় হইল, হরি হরি বল ভাই তারক রসিল। জয় জয় শ্রী শ্রী হরিলীলামৃত ভগবত প্রতি প্রেমানন্দে হরি হরি বল। কবি রসরাজ তারকচন্দ্র প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় মাতা পিতা ঠাকুরের ভক্তবৃন্দ প্রেমানন্দে হরি হরি বল।
হ্যাঁ।
ঠাকুর হরতীর্থ প্রেমানন্দে হরি হরি বল। হরি বল হরি বল, জয় হরি বল, জয়।